আসসালামু আলাইকুম সবাইকে, আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম। কিছু সময়ের জন্য আমি লাইভে আসলাম, আমি আমার বাড়িতে চলে আসছি তো, তাই ভাবলাম একটু সময় আপনাদের সাথে সময় দেই। সময় বেশি না, মনে অন্ততপক্ষে প্রায় দশ মিনিট সময়ের বেশি সময় থাকবো না ইনশাল্লাহ। আপনারা যারা জয়েন্ট হয়ে যান এই কমেন্ট করেন সে কোথায় থেকে দেখছেন। কবিতা পারো কবিতা ছোটদা পারো না? পারো ছোট কবিতা? বল এদিকে এই যে আমরা হুম যাও না এদিকে নাও খাও, সমস্যা নেই, খাইতে থাকো। আও এদিকে আও। তাহলে না দরকার নাই। আসসালামু আলাইকুম, একজন উপস্থিত হয়ে গেছেন, আস্তে আস্তে আসতেছেন দেখা যাচ্ছে। আমার পক্ষ থেকে সালাম। আপনারা জয়েন্ট হতে হতে পারেন। জি টাচ হাই, ধন্যবাদ আপনাকে না লাইভে আসার জন্য। লাইভে আসার জন্য আপনাকে ধন্যবাদ। কিছু সময়ের জন্য আসলাম আপনাদের জন্য সাক্ষাৎ করার জন্য। আপনারা কেমন আছেন, ভালো আছেন কি না আমাকে কমেন্টে জানান। কিছু সময়ের জন্য আসলাম, বেশি সময় থাকবো না লাইভে। বাড়িতে আসলাম তো, এসে একটু জিরাইতেছি, ভাবলাম আমরা আপনাদের সাথে একটু গল্প করব, চলে আসলাম লাইভে। আমি তো সকালবেলায় লাইভ করতে পারিনি এই জন্যই।
সালামের উত্তর দাও না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
টান কামাকার। আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, ভারত থেকে দেখতেছেন, ভারত থেকে বলছেন পশ্চিম নদিয়া জেলা কাছা কাঁচরাপাড়া
জেলা কাঁচরা কাঁচরাপাড়া আমার বাড়ি।
আমার বাসা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনাদের দোয়ায় ভালোই আছি। আপনারা কেমন আছেন? কোথায় থেকে দেখছেন? আমার একজন আংটি লাইক দিয়েছেন, দেখা যাচ্ছে আংটি লাইক দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, উনি বলেছেন আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি আমার বাড়িতে আসলাম, আইসা একটু সময় দেখি আপনাদের সাথে একটু গল্প করবো, এই জন্যই আসলাম। কি বলছেন? ভুল করে এসেছিলাম, সব চলে, এখন চলে যাচ্ছি। না, সমস্যা নাই, আপনি থাকতে পারেন। ভারত থেকে বলছি, পশ্চিম পাকিস্তান নন্দিয়া জেলা কাঁচরাপাড়া আমার বাসা। এটা পড়ছি আমি, পড়ছি, এটা পড়ছি। আপনি যেটা কমেন্ট করেছেন, ও জেলা পড়ছে, ভারত থেকে বলছি, পশ্চিম বাংলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পশ্চিম বাংলা নন্দিয়া জেলা কাঁচরাপাড়া আমার বাসা। আচ্ছা আচ্ছা। এরপরে বলছেন, আবার কমেন্ট করছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি, ওমা আমার প্রাণে বাজায় বাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। জি, খুব সুন্দর বলেছেন জাতীয় সঙ্গীত। আহ আপনি কি আচ্ছা কমেন্ট করতেছেন, আসসালামু আল্লাহুম্মা লা শারিকা লাহা ওয়ালাইকুম আসসালাম মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুল্লাহ। আচ্ছা, এরপরে বলছেন আল্লাহর রহমতে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে বলছেন সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সাপোর্ট করে দিবেন ইনশাল্লাহ, আপনাকে সাপোর্ট করব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আল্লাহু আকবার।
টাইম সময় বেশি নেই, বেশি সময় থাকবো না। আবার বলছেন, আমি আপনার কমেন্ট আমি দেখছি, আপনি হিন্দু মানুষ, খুব ভালো মানুষ, আপনাদের মাঝে ভালো মানুষ আছে। আপনার মেয়ে কি বাস পড়ছে ঘরে?
পছন্দ করে।
<laughs> বাতিজি বাতিজি বাতিজি,
বাবা বাগ্নি
হুম বাতিজি, আমার ভাতিজি বাতিজি।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাসা সিলেট সুনামগঞ্জ। আপনার বাসা কোথায়?
আপনি কি ওয়ান পাস না টু পাস?
উম
কি
আপনি কি ওয়ান পাস না টু পাস? আপনি বলেন ভাই কি পাস হমু। আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, আপনি বুঝতে পারবেন আমি কি পাস। আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিও এবং ভিডিওগুলো বলে দিবে আমি কি পাস।
আমি আমিন আমিন।
আমিন। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আপনাকে নেক হায়াত দান করেন।
আপনার মেয়েকে দিয়ে পড়ান পারেন না। ইয়া
হ্যাঁ, আমার মেয়েকে দিয়ে পড়ান না, না না না, মেয়েকে বলছি তুমি পড়তে থাকো, এই জন্য আমি বললাম আপনি তুমি পড়ো তো দেখি কমেন্টটি, এই জন্য বললাম আর কি।
আপনি
আপনি বলছেন ঠিক আছে, আপনি বলছেন আপনার মেয়েকে দিয়ে আপনার আপনি পারেন না, এটাই বলছেন। আচ্ছা, এরপরে বলছেন ভাইজা আপনি বেস্ট কে চিনেন?
কে চিনেন?
আমি লোগোটা মনে হয় অবশ্যই চিনবো না কেন, আপনার এলবি তো আমি যাই।
ডাক্তার জান্নাত হি
এরপরে জান্নাত, ইংলিশ লেখা, হ্যাঁ জান্নাত, হাই। সময় বেশি নাই, দুই মিনিট আছে আর সময়। কিছু কিছু জিনিস এই মেয়েরা দিয়েও পড়াইতে হয়। আর আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ আপনারা। আর যারা আসছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং বেশিরভাগ আমি এই নুরানি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা ভিডিও আপলোড করি, নুরানি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আর শর্ট ভিডিও আছে শুধু এই পর্ব হিসাবে সারি, যাতে সবাই শিখতে পারে, বাচ্চারা লিখতে পারে। আমার অনেক লাইভও আছে, সরাসরি আমি বাচ্চাদেরকে লেখাই এবং লেখাই শিক্ষা দিই। যারা দেখছেন তো দেখে নেই।
বাই ব্যাস না বিবিএস।
এমডি ওমাইর, হ্যাঁ বাই বেস্ট না, হুম হুম BTS.
B B B S O B T S
আচ্ছা, আপনার শর্ট ভিডিওতে কমেন্ট করেছি, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাকে ইনশাল্লাহ আমি এই লাইভের পরপরই আপনাকে কমেন্ট করবো ইনশাল্লাহ, আপনাকে দেখবো। আর সময় বেশি নেই, আমি বেশি সময় থাকবো না, এই এক মিনিট সময় আছে। সাপোর্ট করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাকে সাপোর্ট করব ইনশাল্লাহ।
করে দিবেন ইনশাআল্লাহ।
কামাকার, হুম শব্দটা ইংলিশ লেখা, হ্যাঁ
কর্মকার পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিবেন দিলাম।
হুম সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিলাম।
ইউপি এর লিখেন
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা খুব সুন্দর একটা ইসলামী দাওয়াত দিয়েছেন।
তরুণ কর্মকার। এই যে হচ্ছে না আমি তরুণ কর্মকার, জি এই যে আমি এই যে ইলানো করলাম তরুণ কর্মকার, যে তোমার তো হইছে না, তুমি ভাষা কর্মকার।
যদি হ্যাঁ না, আমি ওই সেই অংশটা পড়ছি আর কি, আমি এই প্রথমটা পড়ছি না,
আহ আমি
এই জন্যই প্রথমটা পড়ছি না, এর লাগে আমি যে উনি বাংলাতে লিখে দিয়েছেন, আবার তরুণ এই হুম কর্মকার খুব সুন্দর একটা কমেন্ট করছেন, নামাজের দাওয়াত দিছেন, এই সবের ভাগেই কিন্তু আপনিও পেয়ে যাবেন।
তরুণ কর্মকার বিটিএস
হুম বিটিএস
আল্লাহু আকবার।
এমডি কি তার আছেন, এমডি মু মাকবুর, হুম মাকবুর রহমান,
এমডি মাকবুলার মাকবুলার রহমান
এমডি মাকবুর রহমান,
আল্লাহু আকবার।
উনি লেখছেন ইংলিশে আল্লাহু আকবার। আচ্ছা, আমার সময় দেখা যাচ্ছে কয় মিনিট, এগারো মিনিট হয়ে গেছে। আমি দশ মিনিটের জন্য আসছিলাম, এগারো মিনিট হয়ে গেছে, এগারো মিনিট হয়ে গেল। আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিব। হুম আমার পড়া থেকে তো তোমরা বেশি পড়া পারো, হ্যাঁ
সারা
নামি দিছি তারা, এখন তোমরা পড়ো, আমার কমেন্টের উত্তরগুলো তোমরা পড়ো, আমি পড়তাম না আজকে, আজকে তোমরাই পড়ো, এই পড়বাই।
তো তিরিশ দিনে লাগে তো বাতি দিলে।
হ্যাঁ ঠিকই আছে।
এই এরা
কালে আইছে তোমার কথা।
শেষ না গেছে।
হুম না আচ্ছা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য দোয়া রইল। ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে। আর আমি তো প্রতিদিন সকাল সাড়ে সাতটায় লাইভে আসি, আমি তো এখন বাড়িতে আইছি, এরপর লাইভে আসবো। তিলাওয়াত আমি আমার এই জায়গাতে গেলে পরে করবো আর কি, এখন তো আর তিলাওয়াত পাবেন না। তো ইনশাল্লাহ ওই প্রতিদিনই আপনাদের সাথে দশ মিনিট বা পনেরো মিনিট সাক্ষাৎ করার জন্য আমি আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জ্বালা গেছিলাম এত।